সিলেটের কানাইঘাটের ৫ বছরের ছোট্ট শিশু মুনতাহা নিখোঁজ। এমন খবরে একদিন আগেও সরব ছিল নেট দুনিয়া। কিন্তু শিশু মুনতাহা নিখোঁজের ৭ দিন পর ঠিকই ফিরছেন, তবে জীবিত নয়, মৃত অবস্থায়। আজ রবিবার ১০ নভেম্বর ভোরে নিজ বাড়ির পুকুর থেকে তার নিথর দেহ উদ্ধার করে পুলিশ। জানা গেছে, সিলেটের কানাইঘাটে নিখোঁজ হওয়া শিশু মুনতাহা আক্তার জেরিনকে হত্যার পর পুঁতে রাখা হয় কাদামাটিতে। পুঁতে রাখা মরদেহটি খাল থেকে সরিয়ে নিয়ে পার্শ্ববর্তী পুকুরে ফেলার চেষ্টার সময় মা মেয়ে সহ তিনজনকে আটক করেছে পুলিশ। ওসি বলেন, শনিবার ৯ নভেম্বর রাত ১২টার দিকে মার্জিয়াকে আটক করে থানায় নেওয়া হয়। তাকে জিজ্ঞাসাবাদ করলেও কোনো তথ্য উদ্ঘাটন করা যায়নি। এরপর রোববার ভোরে মরদেহ উদ্ধারের পর তাকে আটক করানো হয়। তিনি আরও বলেন, মরদেহ খাল থেকে সরিয়ে নিয়ে পার্শ্ববর্তী পুকুরে ফেলার চেষ্টা করা হয়। Khokon Ahmed, Sky Channel.